হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই তো আমি অনেক দিন অনেক দিন বলতে প্রায় অনেক মাস হয়ে যাবে ভিডিও আপলোড করে নাই, কারণ গ্রামে আছি তো তো অনেক ব্যস্ততার মধ্যে, তো জানি না রেগুলার ভিডিও ছাড়তে পারবো কি না, কিন্তু তারপরে চেষ্টা করব এখন থেকে। আর এই যে আমি এখানে মাঠে এসেছি, তো আমাদের মাঠে একটু সবজি আছে, এই ঝিঙ্গা, তারপরে অনেক কিছুই আছে। এটা আমাদের মাঠের মধ্যে একটা পুকুর আছে, তো ওই পুকুরের পাড়ে। তো এখান থেকে চার পাঁচটা ঝিঙ্গা কেটে নিচ্ছি। তো ঝিঙ্গা কেটে তারপরে বাসায় যাব। তো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রামে এসেছি, শ্বশুরও অসুস্থ, তো এসব নিয়ে আর ভিডিও আপলোড করাও যায় না, আর ভিডিও বানাতে পারি না, কারণ এখানে তো আপনারা জানেনই যে কেউ জানে না যে আমি ভিডিও বানাই। তো সেই জন্য যতটুকু পারি পায়ে পেরেছি, তো ততটুকুই ভিডিও করার চেষ্টা করছি। আর এখানে আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম, তো উনি ভিডিও করে দিচ্ছিলেন, আমি এই ঝিঙ্গাগুলো কেটে নিচ্ছি। তো আমার চ্যানেলেও তো অনেক ক্ষতি হয়েছে, কারণ রেগুলার ভিডিও দেওয়ার কথা, কিন্তু আমি তো রেগুলার ভিডিও দিচ্ছি না। রেগুলার বলতে তো অনেক মাস হয়ে গেছে ভিডিও আপলোড করতে পারছি না। তো এখন আমাদের গ্রামে মাঠের কাজ চলছে, এই যে সবজির ক্ষেত, তারপরে ধান এসবই। তো এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ধান ক্ষেত হয়েছে, তো ওগুলো আমাদেরই জমি, তো ওখানে আমাদের ধান চাষ করা হয়েছে। আর এই যে পুকুর পাড়ে অনেক ফুল গাছ আছে, ঝিঙ্গা, শিম, লাউ, অনেকগুলোই গাছ আছে। তো আর এই যে লাল লাল একটা পাতা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে টক পাতা। ওটা দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করে, রসুন পেঁয়াজ এসব দিয়ে রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো এই তো ঝিঙ্গা কাটা হয়ে গেছে, তো এখন বাসায় যাচ্ছি। তো এটা আমাদের বাসার সামনেই এই মাঠটা। আর এই যে জমিটা দেখতে পাচ্ছেন খালি মাঠ, তো ওখানেই সবজি ক্ষেত করা হবে। তো যখন করা হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর প্লিজ আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিছুই করতে পারবো না। আর এই যে এখানে লাই পাতা আছে, লাই পাতা বলতে আমাদের গ্রামে লাই পাতা বলে, অনেকে সর্ষে পাতাও বলে। তো এই যে এখান থেকে কিছু সর্ষে পাতাও তুলে নেব, আমাদের জন্য না, অন্য একজনকে দেওয়ার জন্য, আমার হাজবেন্ডের ফ্রেন্ডকে দেওয়ার জন্য। তো কিছু সর্ষে পাতাও তুলে নেব, ওনাকে দেব বলে।
আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, কমেন্টস করে বলবেন। আপনারা যদি রেগুলার ভিডিও পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে বলবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস করে বলবেন। এই তো সর্ষে পাতাগুলো তুলে নিচ্ছি। তো ক্ষেতও শুরু হয়ে যাবে এই কিছুদিনের মধ্যেই, তো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব।